হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও ভালো আছি। আর একটা নতুন দিনে নতুন ব্লগে তোমাদের অনেক স্বাগত জানাই। তো আজকে আমার একটা খুব খুব খুশির দিন, খুব একটা মানে কি বলবো বলে বোঝাতে পারছি না। অনেক দিনের একটা আমার শখ ছিল, তো এটা ফাইনালি আজকে পারবো বুঝতে পারিনি, অনেক কষ্ট করে তারপরে পাচ্ছি। এটা আমার বিলাসিতা না, অনেকের বিলাসিতা হতে পারে বা হয়, কারণ তারা চাইলেই পেতে পারে, পায়ও, আমি পাইনি বা পারি না। তো আমার অনেকটা স্ট্রাগল করে আজকে এই জিনিসটা আমি নিতে পারছি। তো আমার খুবই খুবই ভালো লাগছে মনের দিক দিয়ে যে আমার অনেক দিনের একটা আশা পূরণ হচ্ছে, খুব কষ্ট করে আশাটা পূরণ করছি, তো খুবই ভালো লাগছে। সেটা কি, কোথা থেকে কি, আর সেটা কি করতে হয়, কিভাবে নেব, কোথা থেকে নেব, সবটাই তোমাদেরকে জানাবো। তো সবটা জানতে হলে আমার সঙ্গে থাকতে হবে আর দেখতে হবে। তো চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো কোথায় যাচ্ছি। তো চলো বন্ধুরা, ফাইনালি পৌঁছে গেছি। দেখো কোথায় এসেছে, এটা কাটিয়াহাট। তো ওই যে বিগ আবরণী ফার্নিচার শোরুম, তো এখানে এই যে দেখো। তো চলো ভেতরে যাওয়া যাক, গিয়ে দেখি, তোমাদেরকে বলবো, দেখাবো। ঢুকছি, ওই যে দেখো। তো এখানে নিচে শোকেস, আলমারি এসব নানা রকম রয়েছে। আর ফ্রিজ নেব আমরা, তো সেটা বলছে উপরে। তো চলো উপরে যাওয়া যাক। আমরা ফাইনালি বলেই দিলাম যে আমি একটা ফ্রিজ নেওয়ার জন্য এসেছি। তো চলো আগে দেখি কোনটা কীরকম পছন্দ হয়, তো তারপর তোমাদের ফাইনালি দেখাবো যে কোনটা নেব। তো চলে এসেছি উপরে, এটাও দোতলা। এই যে দেখো প্রচুর প্রচুর কালেকশন রয়েছে এর মধ্যে। এই শোরুমটা সব রকম কিছুই পাওয়া যায়। তো এই জায়গাটা কিন্তু কাঠিয়াহাট, আমাদের বাড়ি থেকে বেশ কিছুটা দূরে। আর আজকে আস্তে আস্তে না মানে রোদ্দুরের মধ্যে মুখ পুড়ে গেছে, এত প্রচণ্ড রোদ্দুরের তাপ, বাইরে বেরোনোর অবস্থা নেই। কিন্তু ফ্রিজটা তো দরকারি। আর এর মধ্যে দেখো সব কিছু রয়েছে, সোফা, হাঁপিয়ে যাচ্ছি, তোমাদেরকে দেখাচ্ছি আমি বলার আগেই। সোফা থেকে শুরু করে মানে ঘরের সমস্ত কিছুই সব রয়েছে। দেখো কি বলবো, সবটাই তোমাদেরকে মুখেই দেখাই। তো এই যে এদিকটা রয়েছে ফ্রিজের কালেকশনগুলো, আর এদিকে দেখো এই যে। চলো দেখি আগে অনেকগুলো ফ্রিজ। তো এবার লাইটটা জ্বেলে দিল। তো সবটাই ফ্রিজের কালেকশন এগুলো।
তো তোমাদের যদি এরকম আশেপাশে কারোর বাড়ি থেকে থাকে, যদি মনে হয় কিছু নেবে, তো এই শোরুমে অবশ্যই এসো, সব কিছুই পাওয়া যাবে সব মনের মতো। তো দেখো সুন্দর একটা ড্রেসিং টেবিল। তো দোকানের যে আইসক্রিমের ফ্রিজগুলো রাখে সেগুলো রয়েছে।
এখন মেন ব্যাপার শোনো, আমি একটা তোমাকে সত্যি কথাই বলি, খোসলা গেট স্টেশনে আমরা পাবো না রেটে, ঠিক আছে?
তো ইনি দোকানদার বাবা, তোমাদের দাদা বা ওই পেছনে ঘুরে ঘুরে দেখছে।
কেন ওরা ডাইরেক্ট কোম্পানির কাছে মাল দেয় ওরা। সেক্ষেত্রে ওদের সঙ্গে আমাদের সঙ্গে রেটের ভাই 1 থেকে 1.5 হাজার টাকা এসির ক্ষেত্রে ডিফারেন্স থাকে, কিন্তু ফ্রিজের ক্ষেত্রে থাকে না।
এসির থেকে শুরু করে সমস্ত সবকিছু রয়েছে। তো দেখো
হ্যাঁ হ্যাঁ,
সুন্দর সাজানো গোছানো, মানে অনেকটা দূরে না আবার কাছেও না, একটা সুন্দর শোরুম। আর এই যে দেখো ড্রেসিং টেবিলগুলো কি সুন্দর, বেশ ভালো লাগছে। আর আমার মুখটা দেখো রোদ্রের মধ্যে, ওড়না একদম পেঁচিয়ে নিয়েছি মাথা দিয়ে গলা দিয়ে।
হ্যাঁ, 19 আসতে পারে না।
তো চলো এবার দেখে নিই। তো ফাইনালি দেখো এতগুলো আইটেম, মানে এতগুলো কোম্পানি ফ্রিজ ওই সাইডে রয়েছে, তোমাদেরকে তো দেখালাম সবটা ঘুরিয়ে। আর এগুলো এদিকেও দেখিয়েছি ঘুরে সবটাই। তো সুন্দর একটা শোরুম। তো এতগুলো ফ্রিজের মধ্যে দেখে গোদরেজ, এলজি, ওয়ার্লপুল, হায়ার সবগুলো দেখে ফাইনালি এইটাই পছন্দ হলো, এই যে ব্লু কালারের হায়ার। তো এখন এইটাই চলছে, তো বেশ ভালোই লাগলো, কালারটা আমার বেশ পছন্দ হয়েছে এটাই। তো এটাই নিয়ে নিলাম ফাইনালি, এটা কতটা ফাইনাল হয়ে গেছে, এইটাই নিয়ে নেব। তো তোমাদেরকে কেমন লাগলো নিশ্চয়ই জানিও। তো চলো নিচের দিকে যাই, এর যে রেট টেটগুলো একদম আর একটু ঠিকঠাক করে বলে দামটা একদম মানে পে করে দেবো, ক্যাশেই নেব। তো খুব কষ্ট করে অনেক দিন ধরে জমিয়ে ক্যাশটা নিতে পেরেছি, মানে গোছাতে পেরেছি, নিতে পেরেছি বলতে গুছিয়ে আজকে এই জিনিসটা নিতে পারলাম। তো আমার মনের দিক থেকে আমার খুবই আনন্দ হচ্ছে, একদম খুবই ভালো লাগছে। তো এই ফ্রিজটা ফাইনালি নিচে নিয়ে যানো হচ্ছে, ওই দাদা নিয়ে যাচ্ছে, এই শোরুমের দাদা। তো এটা এবার প্যাক হবে। তো চলো নিচে যাই, ওটা প্যাক করে তারপরে বাড়িতে পাঠাবে ভ্যানে করে, ওটা নামাচ্ছে। তো এবারে ফ্রিজটা প্যাক হচ্ছে, ওই যে দেখো।
অনেকে ফোন করে না এই নাম্বারে, আমাকে ফোন করলেন এখন আসেন না। না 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 না।
প্যাক করতে ভালো লাগে। হ্যাঁ, আর কষ্ট নেই না।
তো ফ্রিজটা প্যাক হয়ে নিচে নামিয়ে নিয়ে যাচ্ছে। তো চলো আমরাও সবাই নিচে যাই, এবার বাড়ির দিকে যাব। এই যে নিচে শোরুমটা, এটাই মানে সমস্ত সব কিছুই রয়েছে এখানে। বেশ বড় শোরুমটা, চারতলা বিল্ডিং মনে হচ্ছে।
আইসক্রিমের কোনটা তো আইসক্রিমের কোনটা?
তো এই যে তোমাদের দাদা বিলটাও মিটিয়ে দিল, বিল মেটানো হয়ে গেছে মনে হচ্ছে, আমি জানি না, উপরে ছিলাম। হ্যাঁ, ওই যে বিলটা দিয়ে দিল। এবার এই যে ভ্যানওয়ালা ওই গাড়িতে তুলে দেবে।
পুলিশ ক্যাম্প আছে না, পুলিশ ক্যাম্পটা পার হওয়ার পর একটা।
তো ওই যে ফ্রিজ নিয়ে বেরিয়ে গেল দাদা, আর আমরা এবার যাব। তো এটা কাঠিয়াহাট, এই যে এই বিল্ডিংটা বিগ আবরণী, চারতলা বিল্ডিং। তো চলো বাড়ির দিকে যাই, আর রোদ্রের মধ্যে বেশি দেরি করব না। বাবা, রোদ্রের মধ্যে পুরো গা হাত পা জ্বালা করছে। ফাইনালি বাড়ি পৌঁছে গেছি। তো এবার অপেক্ষায় ফ্রিজটা কখন বাড়ি পৌঁছাবে, তো চলো তার অপেক্ষা করি। তো এই যে ফাইনালি দাদা বাড়ি নিয়ে চলে এসেছে, ফ্রিজটা বাড়ি পৌঁছে গেছে।
কোনো অসুবিধা হয়নি, ভালোভাবে এসছে।
হ্যাঁ, ভালোভাবে এসেছে। তো এবার নামাবে, গাড়ি থেকে নামিয়ে রান্নাঘরের মধ্যে নিয়ে নেবো একবারে। তো চলো এদিকে রান্নাও করছি, নামিয়ে নিক।